Good morning, priyanka's family তোমাদের স্বাগত, welcome. আর আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে মঙ্গলবার। তো আমি মামাকে স্কুলে দিতে গেছিলাম, আজকে বাবা যেতে পারেনি, ওই জন্য আমি গেছিলাম। তো আমি শুধু মুখটা ধুয়ে মানে ফ্রেশ হয়ে চলে গেছি, মামাকে রেডি করিয়ে। আমি চাটাও খাইনি, তো এখন চা করব। তোর বাবাকে ডাকলাম এসে। আর আমার চোখগুলো ফুলে দেখে মনে হচ্ছে অনেক ঘুমিয়েছি, না ঠান্ডা লেগে গেছে। কালকে তোমাদের ভিডিওতে বললাম না, সত্যি খুব ঠান্ডা লেগে গেছে আমার, মানে চোখ মুখ ফুলে গেছে, এইগুলো জ্বালা করছে, নাকটা জ্বালা করছে। চলো চাটা করি। দুধের প্যাকেটটা নিয়ে আসলাম, একটু জালটা দেবো দুধটা। এই দুধটা ভীষণ ভালো, এই আমুলের এই গোল্ডটা। মানে আমি এই যে এতটা দুধ থাকে তার মধ্যে এতটা দুধের জল নিয়েই মানে কি বলবো, প্যাকেটটা ভীষণ ভালো, ঘন, আর চাটা দারুণ হয়। ওঠো ওঠো, চাটা ঠান্ডা হয়ে যাবে, ওঠো ওঠো। মশাই ফশাই টেনে নাও, নাও একটুখানি জল আছে খাও। তাহলে চাটা তো ঠান্ডা জল হয়ে যাবে, ঢেকে রাখলাম।
এখন তোমাদের ঘড়িতে বাজে জানো কটা? এখন তিনটে কুড়ি। তো সকাল থেকে তো ভিডিও সেভাবে পুরোটা করতে পারিনি, মানে আজকে এত সব কিছু লেট হয়ে গেছে। দেখো আমি এইমাত্র স্নান করে পুজো দিলাম, মাথা পুরো ভেজা, মাথাও আঁচড়ায়নি। মানে মেয়েকে দিতে গেছি, আনতে গেছি, তারপর মাঝে কয়জন এসেছিলো আমার বরের সাথে গল্প করছিলো, আমিও সেখানে একটু বসেছিলাম, কথা বলছিলাম, মানে কাচাকুচি ছিল, সব মিলে আমার আজকে সব ঘেটে গেছে। দিয়ে তারপর বাবা আসলো, মামামকে খাইয়ে দিল। তো এখন আমি আর ওর বাবা খাবো, আসলো এইমাত্র ওর বাবা, দিয়ে আবার একটু মিষ্টি আনতে গেল। তার মানে আমার শরীরটা খুব খারাপ, মনে হচ্ছে জ্বর আসবে। আবার ক্লাসও আছে, ক্লাসে যাব, কালকে ক্লাসটা ছুটি ছিল, আজকে যেতেই যাবো আমি। তো ভাবলাম চলো ভিডিও তো শেয়ার করাই হয়নি, তো কী কী রান্না করেছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো দুজনা দুটো থালাও বেড়েছি। এ দেখো এখানে তো ভাত আছে, এই যে এটাতেও একটু ঠান্ডা ভাত আছে, অনেকটাই আছে, মিশিয়ে খেয়ে নেব। এই দেখো এখানে বাঁধাকপি ঘন্ট, আজকে না একটু তেলটা বেশি হয়ে গেছে বাঁধাকপিতে, বুঝতে পারিনি, মানে তাড়াহুড়োতে সব দিক গেছে। আর এখানে দেখো একটু চিকেন আছে, এই হাতটা ধুয়ে নি। তো আজকে হচ্ছে এই রান্না বান্না, তো এই করতে গিয়ে আমার আজকে মানে এইটুকু রান্না করতে গিয়ে কত বেলা হয়ে গেছে, এতক্ষণে তিনটে কুড়ি মতো বাজে। এখন আমি খাবো, সাড়ে চারটের সময় বেরোতে হবে, পৌনে পাঁচটা থেকে ব্যায়াম ক্লাস শুরু। আমি কী করবো জানি না, চলো খাওয়া দাওয়া করি, দিয়ে পরে আসছি।